একদিকে দ্বিগুণ বেতন, অন্যদিকে সুবিধা বাতিল। নতুন বেতন স্কেলে কার লাভ, কার ক্ষতি? দেশ জুড়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে এখন সবচেয়ে বড় আলোচিত বিষয় নতুন pay scale প্রস্তাবনা। কেউ বলেছেন এটি যুগান্তকারী পদক্ষেপ, আবার কেউ বলেছেন এটি এক পাশে বেতন বাড়িয়ে অন্য পাশে সুবিধা কেড়ে নেওয়ার কৌশল। আসলে কারা লাভবান হচ্ছেন, কারা ক্ষতির মুখে পড়ছেন, চলুন বিস্তারিত জানি। নতুন pay scale সবচেয়ে আলোচিত বিষয় হলো বেতন দ্বিগুণ করার প্রস্তাবনা। অর্থাৎ একজন কর্মচারীর মূল বেতন যদি বর্তমান বিশ হাজার টাকা হয়, নতুন প্রস্তাব অনুযায়ী সেটা হতে পারে চল্লিশ হাজার টাকা পর্যন্ত। এতে সাধারণ কর্মচারীদের মুখে হাসি ফুটেছে। বিশেষ করে নিম্ন ও মধ্য পর্যায়ে সরকারি কর্মচারীরা মনে করেছেন এই সিদ্ধান্ত তাদের দীর্ঘদিনের দুঃখ কষ্ট কিছুটা লাঘব করবে। বর্তমান বাজার দর, দ্রব্যমূল্য ও বাড়ি ভাড়া বিবেচনায় এই বেতন বৃদ্ধি অনেকের কাছেই বাঁচার স্বপ্ন হয়ে এসেছে। নতুন বেতন কাঠামোতে যেমন বেতন বাড়ানো হয়েছে, তেমনি কিছু পুরনো সুবিধা ও ভাতা বাতিল করার কথা উঠে এসেছে। বিশেষ করে মহার্ঘ ভাতা, বিশেষ ইনসেন্টিভ, যাতায়াত ভাতা ও দপ্তর ভিত্তিক বিভিন্ন বোনাস, এসব সুবিধা নতুন কাঠামোতে একীভূত করার প্রস্তাব করা হয়েছে। অর্থাৎ যেসব কর্মচারী নিয়মিত এই ভাতা পেতেন, তারা বেতন বাড়লেও মোট আয়ে তেমন পার্থক্য নাও পেতে পারেন। একজন মধ্যম পর্যায়ে সরকারি কর্মকর্তা বলেন, বেতন দ্বিগুণ হলেও যদি মহার্ঘ ভাতা ও অন্যান্য সুবিধা তুলে নেওয়া হয়, তাহলে আসলে আমাদের হাতে বাড়তি টাকা তেমন থাকবে না। এটা যেন এক হাতে দেওয়া আর এক হাতে নিয়ে নেওয়ার মতো। বিশ্লেষকরা বলেছেন, নতুন স্কেল উচ্চপদস্থ কর্মকর্তাদের বেতন বৃদ্ধি সবচেয়ে বেশি প্রভাব ফেলবে। যাদের বেসিক বেতন আগেই বেশি ছিল, দ্বিগুণ হলে তাদের আর্থিক অবস্থার উন্নতি উল্লেখযোগ্য হবে। অন্যদিকে নিম্ন আয়ের কর্মচারীরা হয়তো আগের মতোই কষ্টে থাকবেন, কারণ তাদের উপর বাজার মূল্যের চাপ এখনো বহাল। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তা জানিয়েছেন, একদিকে সরকারি কর্মচারীর জীবনযাত্রার মান বাড়ানোর চাপ, অন্যদিকে বাজেট ঘাটতি সামাল দেওয়ার চ্যালেঞ্জ। এই দুইয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করাই এখন সরকারের প্রধান কাজ। অর্থনীতিবিদরা মনে করেন, অতিরিক্ত রাজস্ব ঘাটতি না বাড়িয়ে যদি সরকার এই বেতন কাঠামো কার্যকর করতে পারে, তাহলে সেটি হবে এক বড় অর্জন। সরকারি বেতন বৃদ্ধি মানেই সাধারণত বেসরকারি খাতে চাপ বৃদ্ধি। অনেক প্রতিষ্ঠান তখন কর্মচারীদের বেতন বাড়ানোর দাবি মোকাবিলা করতে হয়। তবে অনেক ক্ষুদ্র ব্যবসায়ী বলেছেন, এই সিদ্ধান্ত তাদের জন্য বাড়তি বোঝা হয়ে দাঁড়াবে, কারণ বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আরও বাড়তে পারে। সরকারি শিক্ষক ও শিক্ষা প্রশাসনের কর্মকর্তাদের মধ্যেই বেতন কাঠামো নিয়ে বিভক্ত মতামত দেখা যাচ্ছে। প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষকরা বলেছেন, আমাদের বেতন বাড়ানো ঠিক আছে, কিন্তু যদি বাড়ি ভাড়া ও মহার্ঘ ভাতা বাদ দেওয়া হয় তাহলে কোনো লাভই হবে না। অন্যদিকে বিশ্ববিদ্যালয় পর্যায়ের শিক্ষকরা মনে করেছেন, এটি তাদের মর্যাদা ও আর্থিক নিরাপত্তাকে আরও মজবুত করবে। অর্থ উপদেষ্টা জানিয়েছেন, সরকার এখন এমন একটি বেতন কাঠামো তৈরি করতে চাইছে যা বাস্তবসম্মত এবং দীর্ঘমেয়াদী। বেতন বাড়ানো মানেই সব পুরনো ভাতা টিকে থাকবে এটা নয়। এক জায়গায় বাড়ানো, অন্য জায়গায় সংস্কার, এই ভারসাম্যই হচ্ছে নতুন নীতির মূল লক্ষ্য। বেতন বাড়ছে কিন্তু ভাতা কমেছে, উচ্চপদস্থদের লাভ, নিম্ন পর্যায়ের কর্মচারীদের শঙ্কা। অর্থনৈতিক ভারসাম্য রাখতে সরকারের নতুন কৌশল। শিক্ষা, স্বাস্থ্য, প্রশাসনিক খাতে ভিন্ন প্রতিক্রিয়া। নতুন বেতন কাঠামো নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে প্রস্তাবটি স্পষ্ট করেছে, সরকার একদিকে কর্মচারীর ক্রমবর্ধমান ব্যয়ের কথা ভাবছে, অন্যদিকে অর্থনৈতিক ভারসাম্য রক্ষার দিকেও সমান মনোযোগ দিচ্ছে। সবশেষে প্রশ্ন থেকে যায়, এই pay scale আসলেই কি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নত করবে, নাকি কেবল কাগজে কলমেই দ্বিগুণ বেতন দেখা যাবে? ধন্যবাদ সবাইকে।